এইবার হচ্ছে 4 নম্বর সেন্টেন্স। 4 নম্বর সেন্টেন্স কি বলছে? What you don't mean to say so, কি তুমি কি সেইটা বোঝাতে চাচ্ছ না? হ্যাঁ, উত্তরটা যদি করি এক্সক্লেমেশন চিহ্ন, হোয়াট কি, তুমি কি সেই বিষয়টা মানে বোঝাতে চাচ্ছ না, মিন তুমি কি সেটা বোঝাতে চাচ্ছ না? হ্যাঁ, এই সেন্টেন্সটাতে এখন এই যে হোয়াটের পার্টস অফ স্পিচটা আমার লক্ষ্য করব আর এগুলো দেখবো জাস্ট হচ্ছে, হ্যাঁ ওইগুলো দেখবো আর এটা হচ্ছে একটু লক্ষ্য করব, কারণ আমাদের মেন ফোকাসটা হচ্ছে হোয়াটের পার্টস অফ স্পিচ নির্ণয় করা। ওকে, যাই হোক, হোয়াট যেহেতু প্রথমে আছে এদিক থেকে কাম শুরু করি। সোটা কি? সোটা আমাদের এখানে আপনি বলবেন অ্যাডভার্ব। সোটা আমাদের এখানে হচ্ছে অ্যাডভার্ব। কেন অ্যাডভার্ব? সোটা কেন অ্যাডভার্ব? বা এখানে আপনি শোকে প্রোনাউনও বলতে পারেন, সো হচ্ছে আমাদের প্রোনাউন, যে কোনো একটা বলতে পারেন, অ্যাডভার্ব অথবা প্রোনাউন। এখন যদি এরকম প্রশ্ন করেন যে ভাই কেন এটা অ্যাডভার্ব বা কেন এটা প্রোনাউন, তাহলে কিন্তু ওগুলো আমি আলাদা ভিডিওতে আলোচনা করবো, ওইটা আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে, ওইটা আমার টপিক না। জাস্ট সিম্পলি এখানে শো হচ্ছে আমাদের অ্যাডভার্ব, এটা মনে রাখেন। এরপর হচ্ছে সে, সে কি? সে, আচ্ছা টু সে আছে তো, to say, to say, you know to say, to say কিছু মনে পড়ে? টু সে কি ভাই? টু সে, টু সে এটা হচ্ছে আমাদের ইনফিনিটিভ ফ্রেজ, মনে পড়ে? পড়া আছে? ইনফিনিটিভ ফ্রেজ, ইনফিনিটিভ ফ্রেজ বা আপনি এটাকে বলবেন ইনফিনিটিভ, ইনফিনিটিভ, বা আপনি এটাকে বলবেন নন ফাইনাইট ভার্ব। অনেক ভাই সহজ, একদম সহজ। Sorry, non finite verb, English একদম সহজ। যাই হোক, একটু নন ফাইনাইট ভার্ব হচ্ছে তিন প্রকার, তার ভিতরে ইনফিনিটিভটা হচ্ছে একটা, এই জন্য নন ফাইনাইট কথাটা লিখলাম। তো যাই হোক, টু সেটা হচ্ছে আমাদের কি ইনফিনিটিভ, আর সো হচ্ছে আমাদের কি অ্যাডভার্ব। গেল, এখান পর্যন্ত গেল। এবার হচ্ছে মিন, তুমি কি সেটা বোঝাতে চাচ্ছ না, বোঝানোটা, তাহলে এই মিনটা হচ্ছে আমাদের মেন ভার্ব। এখানে হচ্ছে এই মিনটা আমাদের কি, মিনটা হচ্ছে আমাদের মেইন ভার্ব, মিনটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। ওকে, বুঝতে পারছেন? এরপরে don't, don't কি, ওই যে উপরের সেন্টেন্সগুলোতে ডু তো বলেছি, ডু হচ্ছে আমাদের কি অক্সিলারি ভার্ব, কিন্তু এই ডোন্টটা হচ্ছে আমাদের অক্সিলারি ভার্বের কি নেগেটিভ ফর্ম। অক্সিলারি ভার্বগুলোর কয়টা ফর্ম? দুইটা, একটা পজিটিভ ফর্ম, একটা হচ্ছে নেগেটিভ ফর্ম। এটা হচ্ছে আমাদের নেগেটিভ ফর্ম অক্সিলারি ভার্বের, ঠিক আছে? অক্সিলারি ভার্বের এটা হচ্ছে আমাদের কি নেগেটিভ ফর্ম, বোঝা গেল? এবার হচ্ছে ইউ, ইউ তো হচ্ছে আমাদের সাবজেক্ট। ইউটা কি আগের সেন্টেন্সে বারবার করে বললাম, ইউটা হচ্ছে আমাদের personal pronoun, personal pronoun, personal প্রোনাউনের এটা হচ্ছে আমাদের কি form, subjective form. Okay okay, এবার হচ্ছে হোয়াট. এই হোয়াটটা কি এখন, এই হোয়াট সম্পর্কে বলেন, হোয়াটের এক্সক্লেমেশন চিহ্ন।
What দ্বারা এই প্রথমে আছে, ফের এটার মতো বলে দেন না যে প্রথমে থাকে যদি প্রশ্ন করা বোঝায়, আবার শেষে মানে কি কোয়েশ্চেন মার্কও আছে। What কি তাহলে ইন্টারোগেটিভ প্রোনাউন? নো। আচ্ছা, এখানে বললেন যে what, what এখানে কি বললাম যে what book, এটা অ্যাডজেক্টিভ। তারপরে হচ্ছে এখানে হচ্ছে what, তাহলে কি অ্যাডজেক্টিভ বা ইন্টারোগেটিভ প্রোনাউন, এই দুটার ভিতরে কিছু একটা হবে নাকি? নো, ইম্পসিবল, কখনো হবে না। যদি what প্রথমে থাইকে আশ্চর্য বা বিস্ময় বুঝায়, ঠিক আছে, কি কি আশ্চর্য বা বিস্ময় বুঝায়, এখানে কেন লিখছি, এখানে আশ্চর্য বা বিস্ময় বোঝায়, হ্যাঁ আশ্চর্য বা হচ্ছে বিস্ময়, তাহলে আরেকটা শর্ত, একটা হচ্ছে আশ্চর্য এবং বিস্ময় বুঝাবে, এবং আরেকটা শর্ত হচ্ছে যে এক্সক্লেমেশন চিহ্ন থাকবে। হ্যাঁ, এই দুটো শর্ত যদি মিলে যায় তাহলে এই হোয়াটটা আমাদের হবে ইন্টারজেকশন, ইন্টারজেকশন, ইন্টারজেকশন। বুঝতে পারলেন এই হোয়াটের পার্টস অফ স্পিচটা কি? এই হোয়াটের পার্টস অফ স্পিচটা হচ্ছে আমাদের ইন্টারজেকশন। তো এই সেন্টেন্সটাতে কোথায় কোথায় নিয়ে গেলাম আপনাকে? অ্যাডভার্বে নিয়ে গেলাম, প্রোনাউনে নিয়ে গেলাম, এখানে নিয়ে গেলাম ইনফিনিটিভে মানে নন ফাইনাইট ভার্বে নিয়ে গেলাম, আবার মেইন ভার্বে নিয়ে গেলাম। ভার্বের একটা আপনাদের জন্য সুসংবাদ প্রথমে বলছি যে আমার খুব শীঘ্রই হচ্ছে ভার্ব সম্পর্কে, ভার্বের হচ্ছে একদম বেসিক থেকে যেটা অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে মেইন ভার্ব মানে প্রিন্সিপাল ভার্ব, তারপর হচ্ছে ফাইনাইট, নন ফাইনাইট, তারপর হচ্ছে ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, তারপর হচ্ছে স্টেট, ইভেন্ট, ঠিক আছে, অবস্থান ধর্মী বা ঘটনা ধর্মী ভার্ব। ওর সম্পর্কে খুব শীঘ্রই আমার ভিডিও আসছে, যেটা হচ্ছে আমাদের প্রোনাউন ক্যাশ কোর্সের জন্য তৈরি করব ওই বেজে। যাই হোক, মেইন ভার্ব, তারপরে হচ্ছে don't, negative auxiliary ভার্বে নিয়ে গেলাম, আবার হচ্ছে পার্সোনাল প্রোনাউন ইন্টারজেকশনে নিয়ে গেলাম। মোরাল অফ the story যদি বলি, এই চারটা সেন্টেন্স আপনারা দেখেন তাহলে চারটাতেই আপনাকে মানে একই রকম প্রায়, খুব একটা বেশি আপনি যতগুলো টার্ম আমি বলছি এখানে সবগুলো আপনি জানেন, কিন্তু এগুলো সম্পর্কে প্রপার ভাবে আপনার পড়া নাই। চিন্তার কোনো কারণ নাই, আমার ধীরে ধীরে ভিডিওগুলো একদম এত সহজভাবে আসবে যে দুই দিন পরে আপনার কাছে ইংলিশটা পানি মনে হবে, ঠিক আছে, একদম সহজ মনে হবে। আর এখন কাজ চালানোর জন্য বসে তো থাকবো না, এখন আপনারা কোনো একটা বই দেখে পড়ে নেবেন। হ্যাঁ, ভার্ব যখন পড়বেন তখন ভার্ব একদম ধুমায়া পড়বেন, একদিন লাগুক, দুই দিন লাগুক, এক সপ্তাহ লাগুক, এক মাস লাগুক না, সমস্যা কোথায়, একবার পড়ে নেন। এই ভার্ব এমন কোন সেন্টেন্স আছে যেটাতে আমি মেন ভার্ব নিয়ে কথা বলি নাই? তাহলে কেন পড়বো না ভার্ব? এমন ভাবে ওই অধ্যায়টাকে কমপ্লিট করবো যে যেই সেন্টেন্সে যায় যেগুলো পড়ে আসছি সেগুলোকে কাজে লাগাতে পারি যাতে, ঠিক আছে। তো যাই হোক, আমি আশা করি যে আপনারা হচ্ছে এই চারটা সেন্টেন্সে হোয়াটের পার্টস অফ স্পিচ কখন ইন্টারজেকশন, অ্যাডজেক্টিভ, কখন প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয় বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর পরবর্তী অড নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো অড নিয়ে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।